Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। সর্বপ্রথমে সবাইকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছরের অর্থাৎ শ্রাবণ মাসে শুরু হয়ে গেছে। আমরা সবাই জানি আমাদের বাঙালিদের শ্রাবণ মাস অর্থাৎ একটি পবিত্র মাস। আর এই পবিত্র মাসে সমস্ত গ্রাম বাংলা জুড়ে অনুষ্ঠিত হতে থাকে শিবের গাজন মেলা, আবারও অনেকে বলে থাকে চড়ক মেলা। সেই রকমই আজকে আমরা উপস্থিত হয়ে গেছি মালিয়াড়া সুন্দরপুর ঝড়েশ্বরজিউ গাজন মেলাতে। প্রতি বছরের ন্যায় আমি এবছরও পৌঁছে গেছি মালিয়াড়া সুন্দরপুর ঝড়েশ্বরজিউর গাজন মেলাতে। সবার প্রথমে আমরা দেখে নেব বাবা অর্থাৎ ঝড়েশ্বরজিউকে, যদিও ভেতর থেকে নিষেধ, তাও দূর থেকে একটিবার দর্শন করা যায় কিনা। সবাই মিলে বলুন হর হর মহাদেব। আমরা সবাই দেখতে পাচ্ছি ভক্তরা স্নান করে সারিবদ্ধভাবে কাঁধের ওপরে আগুন পাটের জন্য রওনা হচ্ছেন। আর সেই গাজন মেলার একটি বিশেষ আকর্ষণ হলো এই আগুন পাট। যদিও সমস্ত জায়গায় নিয়মগুলি আলাদা হয়ে থাকে, সেরকম এখানেও নিয়ম হয়তো একটু আলাদা, কিন্তু ওই আগুন পাট দেখতে অসংখ্য মানুষের ভিড় দেখা যায়। সত্যি খুবই অসম্ভব একটি কার্যকলাপ এই সমস্ত গরমের মধ্যেও। আগুনের মধ্য দিয়ে হেঁটে যাওয়া সত্যি বাবার ভক্তরা ছাড়া কেউ করতে পারবে না। আগুনের এতটাই তাপ যে আমরা এখানে দাঁড়াতেও পারছি না। সত্যি ভক্তদের মনোবল দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এবং আগুন পাটের পরে আরও একটি খুবই আকর্ষণীয় রীতি রয়েছে, ভক্তাদের স্নান। এবং আমরা মন্দির থেকে কিছুটা দূরে একটু পুকুরে চলে যাব। আগেই বলেছিলাম শ্রাবণ মাস আনন্দের এই আজকের দিনে মালিয়াড়া গ্রামবাসীবৃন্দ তাদের প্রতিষ্ঠিত দেবীকে পুনরায় সজ্জিত করে আজকে প্রাণ প্রতিষ্ঠা করলেন। যদিও সে সময় আমরা উপস্থিত ছিলাম না, কিন্তু মন্দিরের কারুকার্য দেখে খুবই সুন্দর লাগছে। ভক্তারা স্নান করতে নেমে পড়েছে।
আমরা দেখতে পাচ্ছি সবাই আনন্দের সঙ্গে ভক্তদেরকে নিয়ে তারা সুসজ্জিতভাবে রথের দিকে রওনা দিচ্ছে। কিন্তু মনে হয় বৃষ্টি চলে আসবে, যদিও এখনও হালকা হালকা একটু একটু বৃষ্টি পড়ছে। অবশেষে আকাশে অনেকখানি পরিষ্কার, অল্প কিছুক্ষণের জন্য বৃষ্টি যদিও হয়েছিল তা বর্তমানে পুরোপুরি থেমে গেছে। সত্যি ভোলানাথের অপূর্ব মহিমা এবং বৃষ্টি থেমে বুঝিয়ে দিলেন যে সব কিছু শুভ হচ্ছে।
এবং পরিবেশ উন্নত নাচের মাধ্যমে এই অনুষ্ঠানটি সমাপ্তি হলো। সকলের কাছে অনুরোধ, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর আপনারা এই রকম নতুন নতুন গ্রামের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। হর হর মহাদেব, বাবা সকলের মনস্কামনা পূর্ণ করুক। জয় বাবা ঝড়েশ্বর।